আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আজকের ব্লগটা শুরু করছি দুপুর 3:30 থেকে। এখন আমি বেরোইছি বরিশাল সদরে যাওয়ার উদ্দেশ্যে। বাসা থেকে যখন বেরোইছি তখনও জানতাম না আজকে বরিশালে কি হচ্ছে, আন্দোলন হচ্ছে, এটা আমি এখানে এসেই শুনলাম কাশীপুরে এসে। তারপর কাশীপুর থেকে নেমে নেমে একদম হেঁটে হেঁটে চলে আসলাম নতুলাবাদে। বাট আমার কোনো সমস্যা নেই, আমার হাঁটার অভ্যাস আছে। আর আজকে আন্দোলনটা ছিল শেরে বাংলায় অনিয়ম হওয়ার কারণে, বাট আমি তখনও জানতাম না কী নিয়ে আন্দোলন। এটা হচ্ছে আমি বাসায় আসার পরে ভালো করে জানতে পারছি। যদি আগে জানতাম তাহলে অবশ্যই আমি আন্দোলনে যোগদান করতাম। তারপর এই তো আজকে আমাদের প্রোগ্রাম ছিল হচ্ছে বরিশাল ভাঙ্গারপাড় তালতলি। তারপর এখানে একটা নাম হচ্ছে কুটুমবাড়ি রেস্টুরেন্ট। রেস্টুরেন্টটা খুবই সুন্দর, আপনারা যারা কুটুমবাড়ি রেস্টুরেন্টে গেছেন তারা তো অবশ্যই জানেন কত সুন্দর। আর সবাই এসে ঘুরে যাবে। আসলে তালতলি জায়গাটা খুবই সুন্দর। চলেন একসাথে গান শুনি।
হলো আকাশে অজরে নামবে বুঝি শ্রাবণে ঝরায়ে, আজ কেন মন উদাসী হয়ে দূর জানায় চায় হারাতে।
শুনলেন অবশ্যই জানাবেন গানটা কেমন লাগলো। আমার কাছে ভালো লেগেছে তাই কিন্তু আমি আপনাদেরকে শোনাইলাম। আর আমাদের প্রোগ্রামটা খুবই ছোট একটা প্রোগ্রাম ছিল বিকেল টাইমে। তারপর এখানে গান নাচ একদম পুরো ভরপুর ছিল। এখানে সবাই হচ্ছে খালি কণ্ঠে গান গাচ্ছিল। আর এখানে গান নিয়ে কেউ জাজ করতে আসবেন না, কারণ এখানে কেউই শিল্পী নয়। তারপর সবাই একটু একটু করে এখানে প্রতিযোগিতার মাধ্যমে আর কি এখানে হচ্ছে রেজিস্ট্রেশনের যে এগুলো নাম্বারিংগুলো থাকে সেগুলো হচ্ছে লটারির মাধ্যমে দেওয়া হয়েছে। যার নাম উঠবে সে হচ্ছে গান গাবে, নাচবে, এরকম একটা ই ছিল। আমার কাছে বিষয়টা খুবই ভালো লেগেছে, বাট আমি কিছুই করিনি কারণ আমার খুবই লজ্জা লাগে মানুষের সামনে গান গাইতে। তারপরে দেখেন এখানে ওয়েদারটা কিন্তু অনেক সুন্দর। আর আমাদের অনুষ্ঠানটা অল্প সময়ের জন্য হলেও মানে এটা একদম মনে করেন আনন্দ ভরপুর ছিল। আর দেখেন নদীর পাড়টা কত সুন্দর, তাই না? আমার কাছে ভালোই লাগছিল। আমরা যখন চলে আসছি, মানে আমি তো বেশিক্ষণ থাকিনি, অল্প একটু সময় ছিলাম, তখন হচ্ছে একদম পানিতে মেবি ভরে ভরে ছিল। আর এখানে অনেক লোকজন তো, তাই একটু কেমন যেন লাগবে। বাট একটু মানে প্লেসটা যখন আপনার খালি খালি থাকবে আর আপনি এখানে একা একা হাঁটবেন, অনেক ভালো লাগবে। একদম এমনিতে আপনি নদীর পাড়ে যদি খালি একটা জায়গায় একা একা হাঁটতে থাকেন আপনার কাছে খুবই ভালো লাগবে। আর আপনারা আমার ভিডিও এখন যে যে দেখতেছেন অবশ্যই জানাবেন কে কে এই কুটুমবাড়ি রেস্টুরেন্টে এসেছেন অথবা এই ভাঙার পাড় তালতলি এসেছেন, জানাবেন কিন্তু। আর এই যে দেখেন এখানে কিন্তু অনেকগুলো নাচ হয়েছে, একটা দুইটা না অনেকগুলো নাচ হয়েছে। আমি সবগুলোর ভিডিও করি নাই, কারণ আমার আসলে মানে ভিডিও করব কি, আমি আসলে দেখতেছিলাম। কারণ আমি কোথাও গেলে সবসময় এত পরিমাণ ভিডিও করি যে হচ্ছে নিজের চোখে আর দেখি না। বাসায় এসে বলি কি কই হইলো এগুলো, আমি তো দেখি নাই, মানে আমি ক্যামেরার দিক তাকাই থাকি। এজন্য হচ্ছে এবার আমি থেকে ভাবছি এখন থেকে প্রোগ্রামে যে কোনো জায়গায় গেলে আমি হচ্ছে ভিডিও করব, আমি হচ্ছে সরি ভিডিও করব না, আমি হচ্ছে দেখব। আর রেস্টুরেন্টের ভিতরে চলে আসলাম, এসে দেখি ভিতরে খুব সুন্দর ডেকোরেশন। তো প্রথমে দূর থেকে ভাবছিলাম এগুলো কি, পরে দেখি কি এখানে হচ্ছে বাঁশ দিয়ে ডেকোরেশন করা। আর এখানে ভিতরে কিন্তু ওয়াশরুমও আছে। আমার কাছে জায়গাটা ভালোই লেগেছে। আর এই যে দোলনাগুলো দেখতে পাচ্ছেন এখানে খুবই ভালো লেগেছে, কিন্তু এখানে বসে আমি খাইতে পারি নাই, মানে আমি বাইরে উঠছিলাম এর জন্য আর কি।
তারপর এখানে আমি ভালো করে ছবি তুলতে পারি না, এটা আমার আফসোস রয়ে গেছে। আর এই যে আমি একা একাই ভিডিও বানাচ্ছি, কি করব ভাই, আমি এখানে মানে আর কাউকে খুঁজে পাই নাই ভিডিও করে দেওয়ার মতো। আর অনেকেই ছিল আসলে যে যার মতো ব্যস্ত ছিল, তো এই জন্য আমি আসলে কাউকে বলিনি। আমার আসলে বারবার কাউকে মানে বারবার না, আমার আসলে কাউকে বলতে লজ্জা লাগে। যখন দেখি না আমার সাথে কেউ আছে তখন আমি বলি, তাছাড়া আমি আসলে কখনো কাউকে বলতে চাই না, কারণ আমার কাছে মনে হয় যদি ডিস্টার্ব ফিল করে, এই জন্য আমি সহজে কাউকে কিছু বলি না। এখন আমরা সবাই খেতে চলে আসলাম। আর এই যে আমার একটা বড় আপু খেতে আসছে, আর আমি ভিডিও করতেছিলাম। আপু বলতেছিল, এই তুই আমার ভিডিও করবি না। আমি বললাম, মানে বলি নাই তখন, যদিও মনে মনে তখন বলতেছিলাম যে আমি এখানে থাকবো আর ভিডিও করবো না তো হইতেই পারে না। তো আপু হচ্ছে অনেক তাড়া ছিল, তাই তাড়াতাড়ি তাড়াতাড়ি করে খেয়েছে। আর আমি আর আপু পরে একসাথেই চলে আসছি, কারণ আমরা দুজন এখানে বেশিক্ষণ থাকি নাই আর। এই যে দেখেন সবাই খাবার খাইতে আসছে, আর এটা হচ্ছে আমার প্লেট। আমি ভাই সব শেষ করতে পারি না, এটা আমার অভ্যাস। কোথাও গেলে খাইতে গেলে আমি সবার শেষ করতে পারি না, থেকেই যাবে, এটা মনে হয় আমার অভ্যাস হয়ে গেছে। কিন্তু আমার এই বড় আপুটা অনেক বেশি কেয়ারিং ছিল, সে কিন্তু আমাকে বারবার বলছিল তুমি সব খাও, তাড়াতাড়ি শেষ করা লাগবে। অনেক জোর করতেছিল, কিন্তু আমি বলতেছিলাম যে আপু আমার পেটে আর জায়গা নেই, আমি আর খেতেই পারবো না। পরে বলে তোর পেটটাই তো ছোটো, তুই আর কেমনে খাবি। তো দেখেন রাতের ভিউটা কত সুন্দর। এটা হচ্ছে কুটুমবাড়ি রেস্টুরেন্টের মানে দোতলা, আর এগুলো হচ্ছে বাঁশ দিয়ে আর হচ্ছে কাঠ দিয়ে বানানো। আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। আর আমার না কোথাও গেলে হচ্ছে রাতের ভিউটা খুব ভালো লাগে, এবং আমি সবসময় কোথাও গেলে এটা চাই যে দিনের ভিউটা যদি দেখতে চাই, যদি বিকেল টাইমে যাই তাহলে দিনেরটাও দেখা যায় আর রাতেরটাও দেখা যায়, এই জন্য খুবই ভালো লাগে। তবে এখানে প্রচুর পরিমাণ লোকজন ছিল, এত পরিমাণ লোকজন ছিল, এত পরিমাণ ভিড় ছিল, একটা ছবি তোলা যাচ্ছিল না, একটা ভিডিও করা যাচ্ছিল না। আমি যখন এই ভিডিও করতেছিলাম তখন এই পাশে আবার লোক দাঁড়িয়ে ছিল, মানে তারা এদিক থেকে ওদিকে যাবে এরকম একটা অবস্থা। আসলে কোনো একটা জায়গা ভাইরাল হলে সেই জায়গায় অনেক বেশি লোকজন থাকবে, এটা খুবই স্বাভাবিক। আর আমার কাছেও বেশ ভালোই লাগে, অনেক লোকজন থাকবে, সেখানে ঘুরবো ফিরবো, আনন্দ করবো, মজা করব। আর এখানে হচ্ছে ঘুরতে ঘুরতে আমার ফোনটা হঠাৎ করে চাপ লেগে কীভাবে যেন অনেকগুলো চাপ লাগে, তাই অফ হয়ে যায়। তারপর আর ফোনটা খুলতেই ছিল না। লাস্টের দিকে আমি কোনো ভিডিও করতে পারি না, এই জন্য আমার অনেক বেশি মন খারাপ হয়ে গেছিলো শেষে।